মানুষের শরীরের উপরে তোমার রাজত্ব, তাও জোর জবরদস্তের মাধ্যমে। আর আব্দুল্লাহ ইবনে মুবারকের রাজত্ব মানুষের হৃদয় জগতের উপর। হযরত ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি, যার উপাধি ছিল আমিরুল মুমিনিন ফিল হাদিস, অর্থাৎ হাদিস সম্রাট। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহের দাদা উস্তাদ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের ছাত্র। এত বড় হাদিস বিশারদ এবং ফকিহ ছিলেন। হযরত ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রহমতুল্লাহ আলাইহি তামান্না করতেন, আকাঙ্ক্ষা করতেন, আহ, আমার গোটা জীবনের সমস্ত অর্জিত হাদিস দিয়ে দিতে রাজি ছিলাম কাউকে, যদি শুধু আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছে একটা হাদিস পড়ার সুযোগ পেতাম আমি। এত বড় বুজুর্গ এবং ব্যক্তিত্ব ছিলেন। মেরে মোহতরম দোস্ত, গোটা দর্সে হাদিসের ইতিহাসে দুজন মাত্র ব্যক্তিকে এরকম অধিক সংখ্যক ছাত্রের একসাথে এক ক্লাসে উস্তাদ হিসেবে, কিংবদন্তি হিসেবে পাওয়া যায়, যাদের ক্লাসে এট এ টাইম 40,000-এর উপরে ছাত্র বসত, যাদের অধিকাংশই বড় বড় মুহাদ্দিস হতেন। একজন হলেন ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক, আরেকজন হলেন ইমাম ইয়াজিদ ইবনে হারুন রাহিমাহুমাল্লাহ। এনারা দুইজনই ইমাম বুখারীর দাদা ওস্তাদ, ইমাম আবু হানিফার শাগরিদ। ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহির ব্যক্তিত্ব এত উঁচু ছিল, একবারের ঘটনা, খলিফা হারুনুর রশিদ তার স্ত্রীকে নিয়ে, মালিকা জুবাইদাকে নিয়ে বসে খোশ গল্পে মত্ত। এরকম সময় হঠাৎ বাহিরে বিশাল স্লোগান হলো, অনেক জোরে স্লোগান হলো। বাদশাহ ঘাবড়ে গেলেন, আমার দেশে তো কোনো বেইনসাফি নাই, আমি তো ইনসাফের রাজ প্রতিষ্ঠা করে রেখেছি, বিদ্রোহ কোত্থেকে হলো? লোকজনকে পাঠানো হলো, গুপ্তচরদেরকে, তারা গিয়ে খবর নিয়ে আসবে এই স্লোগান কিসের, এত জোরে আওয়াজ কিসের হলো? আপনারা একটা মাসআলা জানেন, কোনো ব্যক্তি যখন হাঁচি দেন তখন তার সুন্নত হলো তিনি কি বলবেন?
হাঁচিদাতার এই আলহামদুলিল্লাহ জবাবটি যারা শুনতে পাবেন তারা কি বলবেন? আসতে বলুন, ইয়ারহামুকাল্লাহ। গুপ্তচররা খবর নিয়ে এসে বলল, আমিরুল মুমিনিন, দেশে কোনো বিদ্রোহ হয়নি, কোনো রকমের অশান্তিও নাই। ব্যাপার হলো, হাদিস সম্রাট ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, সাথে ওনার শাগরিদরা এবং ভক্ত অনুরক্তরা যাচ্ছিল। ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারকের হাঁচি এসেছে, হাঁচির দিয়ে উনি বলেছেন আলহামদুলিল্লাহ। উপস্থিতিরা বলেছে ইয়ারহামুকাল্লাহ, এটা তার আওয়াজ। খলিফার স্ত্রী জুবাইদা বললেন, হারুন, তুমি কিসের রাজত্ব করো? তুমি কিসের রাজত্ব করো? রাজত্ব তো করে আব্দুল্লাহ ইবনে মুবারক। তোমার রাজত্ব পাইক পেয়াদা ছাড়া, লাঠি সোটাওয়ালা লোক ছাড়া, পুলিশ ছাড়া, এটা ওটা ছাড়া মানুষের মধ্যে মানানো যায় না। মানুষের শরীরের উপরে তোমার রাজত্ব, তাও জোর জবরদস্তের মাধ্যমে। আর আব্দুল্লাহ ইবনে মুবারকের রাজত্ব মানুষের হৃদয় জগতের উপর। ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি কানা ইউফতি বিকাউলি আবি হানিফা, এত বড় হাদিস সম্রাট, যখন ওনাকে কেউ মাসআলা জিজ্ঞেস করত আর সেই মাসআলা মুজতাহাদ ফি হতো, যার মধ্যে ইজতিহাদের সুযোগ আছে, অনেকের অনেক মত থাকতে পারে এই মাসআলায়, উনি দেখতেন ইমাম আবু হানিফা এই মাসআলায় কি বলেছেন, উনি সেই কথা অনুযায়ী ফতোয়া দিতেন। এখন আপনাদের কাছে কি মনে হয় ইমাম আবু হানিফা হাদিস জানতেন না? তাই এত বড় হাদিস সম্রাট ফতোয়া দেওয়ার ক্ষেত্রে নিজে না দিয়ে ইমাম আবু হানিফার মতকে প্রাধান্য দিয়ে সে অনুযায়ী ফতোয়া দিতেন। সুবহানাল্লাহ বলেন না।